আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানুর রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আলহামদুলিল্লাহ, আজ আমরা 15 শাবান এর ব্যাপারে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বি ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু ওয়া তাম্মিম বিল খায়র। আলহামদুলিল্লাহ, তিরমিজির একটা হাদিস 739 নম্বর হাদিস এবং মেশকাতের 1299 নম্বর হাদিস, বনু কালবের যে হাদিসটা আর কি, এই হাদিসটা কিন্তু ইমাম বুখারী এটাকে মানে দুর্বল হাদিস বলেছেন, কারণ এইখানে রাবির সাথে সাহাবীর কোনো সাক্ষাতের কোনো প্রমাণ পাওয়া যায় না। এবং ইবনে মাজায় 1388 নম্বর হাদিস এবং মেশকাতে 1308 নম্বর হাদিস, এখানেও কিন্তু তারা দুর্বল বলেছেন হাদিসটা, যে বনু গালবের যে বকরির পালের সমতুল্য গুনাহ মাফ হয়ে যায়, এই হাদিসটা আর কি, যেটা আমাদের সমাজে বেশি বেশি প্রচলিত। এবং ইবনে মাজায় 1306 নম্বর হাদিস, 1390 নম্বর হাদিস এবং মেশকাতে 1306 নম্বর হাদিস, যে এইটাও কিন্তু দুর্বল হাদিস, এইটাকে গায়ের সামাহ। আলবানী রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু এই হাদিসটাকে সহি বলেছেন। এই জন্য যারা আহলে হাদিস সম্প্রদায় তারা কিন্তু এই হাদিসটার ব্যাপারে অনেকেই দ্বিমত পোষণ করে, আবার অনেকেই আবার ইমাম আলবানী রহমতুল্লাহ আলাইহির সাথেই থাকেন। এখানে আমাদের যে বিষয়গুলি বলা বাহুল্য সেটা হলো যে আমরা সারা বছর ইবাদত করি বা না করি, শাবান মাসে গিয়ে আমরা একটা অবস্থানে যাই, বিশেষ করে 15 শাবানের ব্যাপারে। তো এই বিষয়গুলির ব্যাপারে আমরা সংক্ষিপ্ত আকারে যতটুকু সম্ভবত আলোচনা করার জন্য চেষ্টা করব। মেশকাতের আর একটা হাদিস 1305 নম্বর হাদিস আর কি, শাবান মাসে রজব মাসের মাঝে যে শাবান মাস এবং রমজান মাস, এই দুই মাসের মাঝের যে মাসটা সেটা হলো শাবান মাস। রজব মাস এবং রোজার মাসের রমজান মাসের মাঝখানে যে মাসটা সেটি হলো শাবান মাস। এবং এই শাবান মাসের অনেক ফজিলত আছে, কিন্তু আমরা যেটা প্রচলিত সেই ধরনের ফজিলত না। এবং শাবান মাসে যে ইমাম বাইহেকির সবুল ইমান একটা কিতাব আর কি, 3830 নম্বর হাদিস, এখানে তিনি উল্লেখ করেছেন যে এই তাবিজের যে কলটা আর কি, ওই হাদিসটাই আর কি, এইখানে এটা সংযোগ নাই, সাহাবির সাথে কোনো সংযোগ। বুখারী শরীফের একটা হাদিস, সেটা হলো 1969 নম্বর হাদিস, এবং মুসলিম শরীফে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা পালন করতেন। এবং আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহু এই মাসেই বেশি বেশি রোজা রাখতেন, রোজা আদায় করতেন। কারণ আইএমএ মাকসুস যেটাকে আমরা বলি আর কি, যেটা আমরা বলে থাকি যে মহিলাদের যে রোজাগুলি। এবং বুখারী শরীফের 5190, 5190 নম্বর হাদিসে স্ত্রী স্বামীর অনুমতি ব্যতীত রোজা রাখা যাবে না। এই জন্য আম্মা আয়েশা কিন্তু শাবান মাসেই তিনি তার মখসুসের যে রোজাগুলি এবং অন্যান্য যে ছুটে যাওয়া রোজাগুলি সেগুলি শাবান মাসেই করতেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা পালন করতেন। মুসলিম শরীফের হাদিস এবং মিশকাতের হাদিস 2036 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই রেওয়ায়তটা খুবই গুরুত্বপূর্ণ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান শাবান মাসে পুরো মাসই, হয়তো একটা দুটো মিস গেলেও পুরো মাসই রোজা রাখতেন। মুসলিম শরীফের এবং মিশকাতের একটা হাদিস 2056 এবং মুসলিম শরীফের হাদিস যে প্রতি সোমবার এবং এটা কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, প্রতি সোমবার এবং প্রতি বৃহস্পতিবার রোজা রাখা। মুসলিম শরীফের হাদিস এবং মিশকাতে 2056 নম্বর হাদিস, প্রতি সোমবার এবং প্রতি বৃহস্পতিবার রোজা রাখছেন। সাহাবারা জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই সোমবার এবং বৃহস্পতিবারে কেন রোজা রাখেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, যে সোমবার এবং বৃহস্পতিবার আমলনামা আল্লাহর নিকট পেশ করা হয়। সুতরাং আমি যখন থাকি তখন ফেরেশতারা যখন আসে তখন আমি মনে করি যে আমার যেন রোজা অবস্থায় আমি থাকি, এবং আল্লাহর কাছে যখন আমার আমলনামা নিয়ে যাওয়া হয় তখন ফেরেশতারা যেন আল্লাহর কাছে এ সাক্ষী দেয় যে আমি রোজা অবস্থায় ছিলাম। সুতরাং প্রতি বৃহস্পতিবার এবং প্রতি সোমবার রোজা রাখা খুবই গুরুত্বপূর্ণ। মুসলিম শরীফের আরেকটা হাদিস, সেটা হলো এবং মেশকাতের 2045 নম্বর হাদিস, খুবই গুরুত্বপূর্ণ হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবারে রোজা রাখতেন। সাহাবারা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন সোমবারে রোজা রাখেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই দিন আমার জন্ম এবং ওই দিন আমার উপরে প্রথম ওহী নাজিল হয়। সুতরাং প্রতি সোমবারেই কিন্তু আমাদের মিলাদ পালন করা উচিত। আমরা যে মিলাদ পাঠ করি অথবা মিলাদ পড়ি, আসলে কিন্তু মিলাদ পড়া না, মিলাদ পালন করা। সুতরাং যেহেতু কাজটা কঠিন, সেহেতু আমরা ওই রবিউল আউয়াল মাসে অথবা মাঝে মাঝে মিলাদ পড়ি, এটা আর কি। মুসলিমের আরেকটা হাদিস, বুখারী শরীফ এবং মুসলিমের হাদিস, বুখারী শরীফের 555 নম্বর হাদিস, প্রতিদিনও কিন্তু আল্লাহর কাছে আমলনামা পেশ করা হয়। সেটা হলো যে আসরের পরে এবং ফজরের পরে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ এবং আসরের নামাজ কখনো খুবই গুরুত্ব দিয়েছেন এবং দিতে বলেছেন, কারণ প্রতিদিনের তাহলে প্রতি সোমবার সাপ্তাহিক যেটা এবং বৃহস্পতিবার এবং প্রতিদিন ফজর এবং আসর আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। ফেরেশতারা কিন্তু আমাদের খেদমতের জন্য সদা নিয়োজিত। এবং আরেকটা কথা বলা বাহুল্য, সেটা হলো যে ফেরেশতারা কিন্তু বাই ডিফল্ট তারা আল্লাহর অনুমতি ব্যতীত তারা কোনো ভুল কাজ অথবা অন্য কোনো কাজ করতে পারে না। কিন্তু মানুষ তার সর্বোচ্চ ত্যাগের মাধ্যমে আল্লাহ পাকের রাজি খুশি করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করে তার সর্বোচ্চ বিনিময় লাভ করতে সক্ষম। শুধুমাত্র মানুষ এইটা করতে পারে। মুসলিম শরীফের আর একটা হাদিস যে প্রতি বছর শাবান মাসে আমলনামা আল্লাহর নিকট পেশ করা হয়। এবং আইয়ামে বীজ যেটাকে আর কি, এখন আমরা আসবো শাবান মাসের 15ই শাবানের যে সুনান নিসাই এর যে হাদিসটা আর কি, যে প্রতি মাসের 13, 14, 15 এই 3 দিন রোজা রাখলে, কারণ আমরা জানি যে প্রতি 1-এর থেকে 10 আর 10-এর থেকে 3 10-এ 30, মানে প্রতি মাসে, অর্থাৎ যদি কেউ প্রতি মাসে 3টা রোজা রাখে 13, 14, 15, তাহলে সে সারা জীবন রোজা রাখার সমান সওয়াব পাবে প্রতিদিন। এবং যেমন সোমবারে 4টা রোজা এবং বৃহস্পতিবারে 4টা রোজা 8টা, এবং 13, 14, 15 3টা 11টা রোজা। সুতরাং প্রতি মাসে যদি কেউ 11টা রোজা রাখে তাহলে সে সারা বছর সারা জীবন রোজা রাখার সমান সওয়াব পাবে। এবং মিশকাতের আরেকটা হাদিস আছে এবং মুসলিম শরীফের হাদিসটা আছে আর কি, যে যদি কেউ প্রতি মাসে এই 3 দিন রোজা রাখে তাহলে সে প্রতি মানে সারা জীবন, প্রতি বছর, প্রতি মাস, প্রতিদিন প্রতিদিন রোজা একের পর এক রোজা রাখা সহ। বুখারী শরীফের আরেকটা হাদিস আছে 1981 এবং মুসলিম শরীফে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা আর কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি উপদেশ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি উপদেশ দিয়েছিলেন যে আবু হুরায়রা, তুমি প্রতি মাসে 13, 14, 15 এই তিনটা রোজা রাখবে এবং ইশরাকের নামাজ পড়বে। ইশরাক আমাদের দেশে কিন্তু ইশরাক, চাশত, দোহা, আওয়াবিল বিভিন্ন নামে পরিচিত বিভিন্ন সময়ে, কিন্তু আসলে কিন্তু একই নামাজ এবং সময়ের একটু ভ্যারিয়েশন আছে, একটু কম বেশি সময় আছে, কিন্তু এটা কিন্তু ফজর নামাজের পর থেকে বেলা ওঠার পর থেকে জোহরের নামাজের আগ পর্যন্ত, অর্থাৎ 11টা 11:30টার আগ পর্যন্ত এটা কেউ ইশরাক, তারপর চাশত, তারপর দোহা, তারপর আওয়াবিল। আমাদের অনেকেই আবার আওয়াবিলটা মাগরিবের পরে নিয়ে যায়, কিন্তু এটা কিন্তু একই নামাজ। আর একটা হাদিস আছে বুখারী শরীফের 1983 নাম্বার হাদিস এবং মুসলিম শরীফে আছে, 15ই শাবানের যে রোজাটা আর কি, মধ্য শাবান, এটা বলে সারারে শাবান। এখানে সারারে বলতে শেষেও অনেকে বলছে, কিন্তু বেশিরভাগ যুক্তি এবং বেশিরভাগ সেটা আমাদের পরবর্তী হাদিসে তিরমিজির একটা হাদিস আছে, 15ই শাবান রোজা রাখে। যদি কেউ 15ই শাবান রোজা না রাখে তাহলে সে যেন সওয়াল মাসে দুটো রোজা রাখে। একটা হলো রোজার পরিবর্তে, এগুলি নফল রোজা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 15ই শাবানের যে রোজাটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। মুসলিম শরীফের আরেকটা হাদিস আর কি, সেটা হলো যে সবচেয়ে 15ই শাবানের যে সব কট্টর যে একটা দলিল, সেই হাদিসটা হলো যে সারারাহ মানে সোরাহ, যেটা আর কি আমরা যেমন নাভির উপরে হাত বাঁধি, নাভির নিচে হাত বাঁধি, এটা ফকত সারাহ, যেটা আমরা মানে নাভির উপরে ফকত সারা, অনেকে বলে নিচে, নাভির নিচে, যাই হোক হাদিস ভিন্ন। তো সারা শব্দের অর্থ হলো মধ্য, অর্থাৎ নাভিটা মাঝখানে থাকে। সুতরাং মধ্য শাবানের যে রোজা, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং নফল রোজা হলেও কিন্তু এটা তিরমিজের হাদিস অনুসারে যে যদি কেউ এই 15 শাবানের রোজা না রাখে সে যেন সওয়াল মাসে দুটো রোজা রাখে। একটা হলো এইটার পরিবর্তে, আর আরেকটা হলো সাক্ষী, যেটা বলা হয় আর কি। সুতরাং এই ছিল 15 শাবানের ব্যাপারে সংক্ষিপ্ত কিছু বিষয়। যদি সওয়াল মাসে নামাজ এবং ওমা আলাইনা ইল্লাল বালাগ, জাযাকাল্লাহু খাইরান ওয়া আহসানুল জাযা।